কিরে, খেতে বসে পড়েছিস?
হ্যাঁ হ্যাঁ।
কি আছে আজকের মেনুতে?
ওই ভাত, শাক ভাজা, মাছের ঝোল,
কি শাক ভাজা? মেথি শাক।
মেথি শাক ভাজা, আর এটা মাছের ঝোল,
মেথি শাক ভাজা। আজকে কি আছে মাছে?
মাছের ঝোল,
মাছের ঝোল তো আছে, মাছের পিসটা কি?
মাথা।
খুশি?
হ্যাঁ
মাছের মাথা ভাল লাগে তোর?
হ্যাঁ, মুড়ো।
মুড়ো, তুই বুড়ো খাস মুড়ো।
আর এখানে কি আছে? আর একটা
এটা কি আছে? টমেটোর চাটনি, ওই টমেটো, কাঁচা টমেটো পেঁয়াজ দিয়ে, এই শীতের দিনে
ও, আর তুমি তো ওটা খেয়ে নাও।
এই দিয়ে তোর হবে।
হ্যাঁ, কিন্তু এটা তুমি খেয়ে নাও, তাহলে কি করব?
কোনটা?
এইটা মাছের মুড়োটা,
কেন দুটো মুড়ো আছে আজকে?
দুটো মুড়ো।
হ্যাঁ, একটা তোর একটা আমার। ঠিক আছে, খেয়ে বল কেমন হয়েছে।
হ্যাঁ, আরে ভালোই হচ্ছে শাক ভাজাটা, খেয়েই নিয়েছি।
ঠিক আছে, খেয়ে নে। ঠিক আছে, খাওয়া দাওয়া কর।
হুম, হ্যাঁ।
ঠিক আছে।